জলেই জীবন, এই বার্তাকে সামনে রেখে পুরুলিয়া ট্যাক্স বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পুরুলিয়া পুলিশ লাইন মোড়ে খোলা হলো জলছত্র। এই তীব্র দাবদাহ থেকে রক্ষা পেতে, মানুষের উপকার করতে এবং মানুষের স্বার্থে কিন্তু রীতিমতো এই পুরুলিয়া ট্যাক্স বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জলছত্র আজকে খোলা হয় এবং এই জলছত্রের রীতিমতো কিন্তু একেবারে বিনামূল্যেই জল পরিষেবা এবং সাথে রয়েছে চানা অর্থাৎ বুট, সেই বুটও কিন্তু এই মানে যে জলছত্র সেই জলছত্রর সঙ্গেই রয়েছে। পাশাপাশি আমরা পেয়ে গেছি এই ট্যাক্স বার অ্যাসোসিয়েশনের যারা অধিকর্তা তাদেরকে। দাদা, কি উদ্দেশ্য মূলত আপনাদের এই ইয়ে খোলার?
এই তো এত তীব্র গরম ছিল, যখন গরমটা তীব্র গরম তখন আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে আমরা একটা জলছত্র খুলবো এখানে, একটা না তিন চারটা খোলার প্রোগ্রাম আছে আমাদের। তো এটা দিয়ে আজকে দিয়ে আমরা শুভ উদ্বোধন করলাম। তো যা হোক একটু বৃষ্টি পড়ে গেছে, কিন্তু তারপর আমার মনে হয় এমন যা অবস্থা আছে তাতে আবার গরম আসবেই এবং আমরা আরও দু চার জায়গায় খুলবো এটা নিয়ে। আর আমরা এখন তার সঙ্গে ওই যে ছোলা দিচ্ছি, ছোলা ভিজিয়ে দিচ্ছি। আর আমাদের একবারের মূলত উদ্দেশ্য কিন্তু আমরা ট্যাক্সেশন নিয়ে করি, আইন নিয়ে আমরা কারবার আমাদের, কিন্তু তার ভেতরেও আমরা চেয়েছিলাম কিছু সোশ্যাল ওয়ার্ক করতে,
হ্যাঁ, আইনের সাথে সাথে আপনারা এই জল বিতরণ করতে নামলেন হঠাৎ,
জল বিতরণ হঠাৎ মানে কি এটা আমাদের একটা প্রোগ্রাম হলো যে আমরা এই তীব্র গরমে আমাদের যদি বার থেকে একটা করা যায়, তা আমরা একটা সামাজিক দায়িত্ববোধ আমাদের আছে, তার জন্য আমরা এটা বললাম যে আমরা চলো আমরা একটা কেন তিন চারটে খুলবো, তিন চার জায়গায় নিশ্চয়ই পাবো।
কাজের ফাঁকে সময় পাবেন?
এটা এসব সোশ্যাল ওয়ার্ক করার জন্য সময় সবাই সবাই দিতে পারবে।
ঠিক ঠিক ঠিক। কি বার্তা দেবেন পুরুলিয়ার মানুষকে গরম থেকে বাঁচার জন্য?
পুরুলিয়া মানুষকে বলবো যে গরম থেকে বাঁচার জন্য ছাতা ব্যবহার করুন, জল প্রচুর পরিমাণে খান এবং ছায়া বেশি রাখার চেষ্টা করুন, এইটাই বার্তা দিতে পারবো।
অর্থাৎ পুরুলিয়ার আইন সামলানোর পাশাপাশি তারা কিন্তু রীতিমতো সেই আইনের কাজের ফাঁকেই কিন্তু এসে মানুষের সমাজসেবায় নিযুক্ত হয়েছেন তারা। এখন পুরুলিয়ার মানুষকে রীতিমতো গরম থেকে সতর্কতা বার্তা তারা কিন্তু দিচ্ছেন। এই বার্তা নিয়েই আজকের এই জলছত্র ওপেন করেছে পুরুলিয়া থেকে অমর্ত্য মাহাতোর সাথে Durbadal Chandra, Bengal voice 24x7।
सोजा लेना, सोजा लेना।
খট্টা।